ইন্ডিয়া জোটের বৈঠকের দিন থেকেই 10 দিনের বিপাসনা কর্মসূচি ঘোষণা করলেন আম আদমি পার্টি সুপ্রিমো তথা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। ওই 10 দিন অজ্ঞাতবাসে থাকবেন তিনি। এদিকে আগামী 19শে ডিসেম্বর সকাল বিকেল 3টে থেকে দিল্লিতে বিরোধী জোট ইন্ডিয়ার বৈঠক বসবে। পাটনায়, বেঙ্গালুরু, মুম্বাইয়ের পর এটি চতুর্থ বৈঠক। সেখানে প্রধান আলোচ্য বিষয় হিসেবে রাজ্যে রাজ্যে ইন্ডিয়ার শরিক দলগুলির মধ্যে আসন সমঝোতা, পাশাপাশি লোকসভা ভোটে ইন্ডিয়া কি কি বিষয় নিয়ে ভোটে যাবে তা নিয়েও আলোচনা হবে। সব দলের যৌথ জনসভা নিয়েও কথা হবে। অথচ কর্মসূচির কারণে সেই বৈঠকে কেজরিওয়ালের না থাকা নিয়ে বড়সড় সংশয় তৈরি হয়ে গেল। প্রসঙ্গত, গত 23শে জুন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের আয়োজনে পাটনায় 15টি বিজেপি বিরোধী দলের শীর্ষ নেতা নেত্রীরা 2024-এর লোকসভা ভোটে বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াইয়ের দিশা নির্দেশ খুঁজতে প্রথম বৈঠক করেছিলেন। এরপরে 17 থেকে 18 জুলাই কংগ্রেস শাসিত কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরুতে আয়োজিত বৈঠকে অংশ নেয় 26টি দল। জোটের নয়া নাম হয় ইন্ডিয়া। সেই সঙ্গে কার্যত মুছে যায় কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ জোটের অস্তিত্ব। এরপরে 25-26 আগস্ট মুম্বাই ইন্ডিয়ার তৃতীয় বৈঠকটি হয়েছিল। সেই বৈঠক শেষে কেজরিওয়াল ক্ষোভে বৈঠক স্থল ছাড়েন বলে শোনা গিয়েছিল। তারপরে এই বৈঠকে তার না থাকা নিয়ে তুঙ্গে জল্পনা। উল্লেখ্য, প্রতি বছরই 10 দিন অজ্ঞাতবাসে থেকে যোগাভ্যাস করেন কেজরিওয়াল। কিন্তু এবার যেভাবে ইন্ডিয়া জোটের বৈঠকের দিন এই কর্মসূচি তিনি ঘোষণা করলেন, তাতে বহু জল্পনা তৈরি হচ্ছে।